আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি islam এর আরও একটি গুরুত্বপূর্ণ মসজিদ ভিজিট করতে। আপনারা সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটির নাম মা আয়েশা মসজিদ বা তানিম মসজিদ। মক্কার masjidul haram থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে আল হিজরা রোডে এই মসজিদটি অবস্থিত। বিদায়ী হজের সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসুস্থতার কারণে তিনি umrah পালন করতে পারেননি, কিন্তু হজ পালন করেছিলেন। পরবর্তীতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্থ হলে তার ভাই আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই স্থানে পাঠায়, অর্থাৎ এই মসজিদের স্থানে পাঠায়, যেখানে তিনি umrah করার জন্য এহরাম বেঁধেছিলেন। পরবর্তীতে এখানে এই মসজিদটি গড়ে উঠলে এই মসজিদের নাম রাখা হয় মা আয়েশা মসজিদ, আর সেই কারণেই এই মসজিদের নাম রাখা হয় মা আয়েশা মসজিদ। এই কারণে এটি islam এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মসজিদ, যা সকল ধর্মপ্রাণ muslim এর কাছে একটি আবেগের বিষয়। ভবিষ্যতে আপনারা যারা umrah বা হজ করতে সৌদি আরবে আসবেন তারা অবশ্যই এই মসজিদটি ভিজিট করবেন। এখানে আপনি চাইলে গোসল করতে পারেন, ওয়াশরুম আছে, ওজুখানা আছে, সবকিছুর ব্যবস্থা আছে। আপনি এখানে রেস্ট করতে পারেন, নামাজ পড়তে পারেন, সবকিছু করতে পারেন। এবং এখান থেকে প্রতি মুহূর্তে বাস, ট্যাক্সি সবকিছু যায় masjidul হারামের দিকে, অর্থাৎ আমাদের প্রিয় কাবার দিকে। এবং এখান থেকে গাড়ি বুঝে ভাড়া নেয় মাত্র পাঁচ থেকে দশ রিয়াল, তাই আপনি অতি সহজে masjidul হারামেও পৌঁছাতে পারেন। আশা করবো আপনাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে এবং ভালো লেগেছে। তাই আমার চ্যানেল the বঙ্কথাকে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।